Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শাড়ি পরে আবার রেডি হয়ে গেছিলাম, আর আজকে ছিল আমার আইবুড়ো ভাত। এটা হচ্ছে আমার আট নম্বর আইবুড়ো ভাত, যেটা ঈশাদের বাড়িতে হবে, মানে আমার জেঠিমাদের বাড়িতে। তো ওদের বাড়িতে এখন বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, যেহেতু আমার পাশের বাড়িতে ওদের বাড়িটা, তাই খুব একটু দূরে না। তো এখানে এসে দেখি ওরা এত সুন্দর আয়োজন করেছিল, আর সব খাবারগুলো এত টেস্টি ছিল যে কি আর বলবো।
আহা কি লজ্জা, মুড়ি মুড়ি কি।
এখানে রান্না করা হয়েছে সাদা ভাত, এখানে আছে পোলাও, আর এটা ফুলকপি ভাজা, ওটা বেগুন ভাজা, এদিকে আছে সেও বোঁদে, ছানা পায়েস, পাঁপড়, রসমালাই। রসমালাইটা যদিও ঈশা বানিয়েছে। এটা হচ্ছে গলদা চিংড়ি, আমার ফেভারেট। আর এটা হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে বাঁধাকপির সবজি। এদিকে আছে ঈশা, চল হাই কর। আজকে রসমালাইটা খেয়ে দেখতে হবে কেমন বানিয়েছে। বাকিগুলো জানি ওর বানানোর মতন নয়, কিন্তু এটা দেখতে সুন্দর লাগছে। এবারে খেয়ে বলবো কেমন লাগছে। তো চলো এবারে আমি এইগুলো সব খাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো টাটা।
এখন আমার খাওয়া কমপ্লিট, আর আমরা দুজন খাবার খেয়ে আমাদের বাড়িতে আসছি। আমাদের বাড়িতে কিছু ফটো আর ভিডিও তুলবো। আর আজকের খাবারগুলো সত্যি খুব সুন্দর রান্না করা হয়েছিল, সবটাই আমার পছন্দের মতো।
তো এখন আমি বাড়িতে চলে এসেছি, আর এটা আমি চেঞ্জ করব। চেঞ্জ করার পর কিছু ফটো ভিডিও তুলবো। আর ঈশা এখন চলে এসেছে আমাদের বাড়িতে। আর একটা কথা তোমাদেরকে আমি আগে যেটা বললাম যে রসমালাইটা ও নিজের হাতে বানিয়েছে, কিন্তু একদমই না, ওটা কেনা ছিল। ও আমাকে মিথ্যে কথা বলেছিল যে বানিয়েছে। তারপর আমি খাওয়ার পর জানতে পারছি যে এটা তো বানানোর মতো লাগছে না, এটা পুরোপুরি দোকানের মতন কেনা লাগছে। তখন আমাকে সবাই মিলে বলে যে না, এটা দোকান থেকেই কিনে আনা হয়েছে। তো ওটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি জানি যে ও কিছু বানাতে বানাতে পারে না, সবটাই আমার বড় মা মানে ঈশার মা, সবটাই ওর মা বানিয়েছে, ও শুধু একটু হেল্প করেছে। এখন আমরা চলে এসেছি আমাদের ছাদে, আর এদিকে আমাদের ফটো তোলা ভিডিও করা হয়ে গেছে। এদিকে আছে আমাদের পায়েল, আর এইখানে আছে বেকার দুটো মানুষ, কোনো কাজের না।
হ্যাঁ, কোনো কাজে নেই একদম।
তো এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা দিয়েছে ঈশাদের বাড়ি থেকে। আজকে আমাকে আইবুড়ো ভাতের গিফট দেওয়া হয়েছে। ড্রেসটা কিরকম লাগছে তোমরা আমাকে জানিও। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কালারটাও বেশ মিষ্টি।
মিষ্টি কালার।
কোয়েল এসো, কোয়েল এসো এসো। দেখো তোমাকে কত সুন্দর লাগছে দেখতে। সুন্দর লাগছে? লাগছে? কাকে সুন্দর লাগছে, আমাকে না তোমাকে? কাকে লাগছে? আমাকে? তোমাকেও সুন্দর লাগছে। আমি দেখো আমি নতুন জামা পরেছি। এদিকে দেখতে দেখতে আমাদের ছাদে প্যান্ডেলটাও হয়ে গেছে, এদিকে তোমরা দেখতে পাচ্ছ।
নিচের ছাদে প্যান্ডেল হয়েছে আর অপরের ছাদটা আমাদের এখন ফাঁকা। এইখানে ওই দিকে প্যান্ডেল হচ্ছে, ওইখানে প্যান্ডেল করা হচ্ছে, দেখা যাচ্ছে না এখন এতটাও। ওইদিকে আমার বাবা সবাই দাঁড়িয়ে আছে প্যান্ডেল করার জন্য। ছাদেরটা কমপ্লিট হয়েছে আর ওইখানেরটা এখন বাকি আছে। আজকে ছিল আমার লাস্ট আইবুড়ো ভাত, মানে বিয়ের আগে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে আর কারো বাড়িতে খাওয়া নেই এখন, আর কারো বাড়িতে নিমন্ত্রণ নেই। এবার আছে আমার বিয়ের আগের দিন যে আইবুড়ো ভাত খাওয়ানো হয় সেটাই এখন আছে। তো সেটা একদম আমার বিয়ের আগের দিনকে হবে। তো আজকে যতটা পারলাম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।